আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভূমিকম্প আতঙ্ক ও গুজব সম্পর্কে দুই একটা কথা শেয়ার করতে চাই। বাংলাদেশে ভূমিকম্প নিয়ে তেমন কোনো ভয়ভীতি ছিল না, ফলে আতঙ্কেরও প্রশ্ন ছিল না। বর্তমানে সবাই আতঙ্কগ্রস্ত, বিশেষ করে ঢাকা ও আশেপাশের বাসিন্দারা। তবে সম্প্রতি 21শে নভেম্বর 2025 ঢাকার নিকটে 5.7 স্কেলের ভূমিকম্পে অনেক মানুষ আহত ও বেশ কিছু নিহত হয়েছে। আহত ও নিহতের বেশিরভাগ কারণ নির্মাণ সামগ্রী ধসে পড়া বা রেলিং ভেঙে পড়া ইত্যাদি। এটা আবারও আমাদেরকে মনে করায় দুর্নীতির চিত্র, সাথে রাষ্ট্রের ব্যর্থতা প্রমাণ পায়। কারণগুলো সহজ, বাড়িগুলো ও অন্যান্য স্থাপনা স্ট্যান্ডার্ড কোড মেনে তৈরি করা হয় না, তার সাথে অপরিকল্পিত নগরায়ন ও ঘনবসতি সম্পন্ন একটি দেশ। আমি এ বিষয়ের বিশেষজ্ঞ নই, তবে সাধারণ জ্ঞানে বোঝা যায় প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় আমাদের মতো গরিব দেশগুলি একেবারেই অসহায়। তবে আমার ধারণা ভূমিকম্প হঠাৎ স্বল্প সময়ের জন্য স্থায়ী হয়। রেক্টর স্কেলে বেশি হলে বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে আমাদের প্রিভেন্টিভ মেজার নেওয়া খুবই অসম্ভব ও অবাস্তব বটে। তবে ইসলাম ধর্মে ভূমিকম্প সম্পর্কে কোরআন ও হাদিসে বিভিন্নভাবে উল্লেখ আছে। যেমন সূরা আল আরাফ 7 নম্বর সূরা 91 নম্বর আয়াত, ফা আখাজা থুমুর রাজফাতু ফা আজবা ফিদা রিহিম জাসিমিন। So the earthquake seized them and they lay dead, prostrate in their homes. অর্থ, তাদেরকে ভূমিকম্প পাকড়াও করল, ফলে তারা ঘরের উপর হয়ে পড়ল। এটা পূর্ববর্তী জাতির শাস্তি স্বরূপ কোরআনে উল্লেখিত হয়েছে।
আল্লাহ অবাধ্য জাতিকে এভাবেই ধ্বংস করেছেন। ধর্মীয় দিক দিয়ে চিন্তা করলে বোঝা যায়, অন্যায়, অপরাধ, দুর্নীতি ও অসামাজিক কাজকর্ম আমাদের সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তবে ভূমিকম্পের ব্যাপারে আতঙ্ক ও গুজব ছড়ানো ধর্মীয় দিক থেকে অন্যায় ও মোটেই কাম্য হতে পারে না। আল্লাহ আমাদেরকে নিরাপদে ও হেফাজতে রাখুক। আমিন। আল্লাহ হাফেজ।